আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, এগারো নয় দুই হাজার চব্বিশ জানিয়ে দিচ্ছি শুকনো মরিচের বাজার update. কথাই তো বলা যায় না, গলায় লাগে। ভাই রুবেল ভাই আছেন না? একটু আসেন তো ভাই। এটা কোথাকার? এটা এগুলো সব কোথাকার? কোথাকার মরিচ?
এটা পঞ্চগড়।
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 পঞ্চগড়ের মরিচটার নাম কি জানেন?
এটা হচ্ছে আপনার জিরা মরিচ।
জিরা মরিচ। কত করে মন?
এটা আপনার দুইশো পাঁচ।
দুইশো পাঁচ টাকা। দাম কি বাড়ছে নাকি?
এটা
এর আগে তো একশো নব্বই ছিল।
হেডিও আছে, হেডিও আছে
কোনটা সেটা? কোনটা? এটা কত?
একশো নব্বই,
এটা একশো নব্বই। আর এটা দুইশো পাঁচ।
দুইশো পাঁচ।
এটা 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 কি মরিচ?
এটা হচ্ছে আপনার বিন্দু মরিচ, ঠাকুরগাঁও,
বিন্দু মরিচ। কোথা কোথাকার? ঠাকুরগাঁয়ের। ঠাকুরগাঁয়ের বিন্দু মরিচ কত বললেন?
নব্বই পঁচানব্বই দুইশো।
একশো নব্বই, একশো নব্বই পঁচানব্বই।
মানে ভালো কোয়ালিটিটা ভালো।
অনেকের কাছে দুইশো হয়। হ্যাঁ, এটা কত ভাই? এটা কি কি মরিচ? এটা একটু কোয়ালিটি একটু খারাপ লাগতেছে মনে হচ্ছে।
একই মরিচ, বিন্দু মরিচ। হ্যাঁ, কোয়ালিটির মধ্যে বেকসম, দামও বেকসম আছে।
এটা কত?
নব্বইটা আশি টাকা আছে, পঁচাশি, নব্বই পঁচাশি।
একশো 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 আশি পঁচাশি কেজি।
হ্যাঁ,
সম্মানিত ভাইরা, আর ইয়ে আছে আপনার হচ্ছে ওই যে সব বিভিন্ন মানে যানবাহন খরচ আছে, বুঝলেন, লেবার খরচ আছে, গাড়ি ভাড়া, বিষয়টা মাথায় রাখেন।
লেবার আছে, গাড়ি ভাড়া।
এটা কি মরিচ ভাই?
এটাও আপনার ঠাকুরগাঁওরই, মানে বিন্দুই, বিন্দু মধ্যে অনেক কোয়ালিটি আছে।
ঠাকুরগাঁয়ের কি মরিচ তো খুব একটা ভালো লাগতেছে না। বিন্দু কত করে এটা?
মানে
সত্তর নাকি? এটা কি আরো কম নাকি?
না, ওই দামই, ওইটার দামই একশো আশি নব্বই।
ও ওইটাই না, একশো আশি। সম্মানিত ভাইরা, এটাও হলো একশো আশি। হ্যাঁ, আর কি মরিচ আছে?
আর এটি হচ্ছে আপনার লালি মরিচ, মানে ওই মরিচই আর কি বাছাই করে এসে পরে এটা বাঙানির জন্য।
ও লালি মরিচ, ভাঙ্গা। তার মানে যে মানুষ যে গুড়ি গুঁড়া মরিচটা খায়, যে এইসব এই এগুলাই গুঁড়া করে, তাই না?
এটির দাম কম। লালিটা এইটা দেয়, আর এই যে এটা এক নাম্বারটা না,
পচা জিনিস খাওয়ায়। তার মানে ভাইরা গুঁড়া জিনিস খাবেন, একটু সাবধানে খাবেন।
এই যে এই যে ওইটার লগে এক নাম্বারটা দিব।
হ্যাঁ, একটু হালকা মালকা মিশায় মিক্স টিক্স করে।
না না, ফুল বস্তায় দিব একবার, এক নাম্বার তাজাটা যেটা।
হ্যাঁ, বুঝতে পারছি। ও তাজাটা আর এটা ভালোটা মিক্স করে বসা দেয় গুঁড়া মরিচ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্রচুর জাল, এটার লগে দিলে কালার হইব সুন্দর।
হ্যাঁ, হুম, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এটা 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 কত করে ভাই? এক নাম্বার সুপার কোয়ালিটি যেটা, এটা কত করে?
এটা আপনার তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
কি বলেন? কি মরিচ এটা তাহলে কোথা থেকে?
Indian, Indian
Indian. Indian মরিচের দাম তো আরো কম ছিল, তো এত কম। এই যে ভাইরা যত যা দেখতেছেন খালি মরিচ আর মরিচ। হ্যাঁ, আরো অনেক কোয়ালিটি আছে।
বিভিন্ন দামে কোয়ালিটি, মানে দামে দামে দেয়।
তো সম্মানিত ভাইরা, এরকম একদিন পর পর যদি বিভিন্ন পণ্যের bajar update জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।
এটা আপনার পঞ্চগড়, পঞ্চগড় কোয়ালিটি, নতুন
পঞ্চ পঞ্চগড় নতুন না? কত করে নিয়ে আসছেন জিরা?
নতুন না, এটা জিরা, জিরা
কত করে নিয়ে আসছেন এগুলো?
এটির দাম বেশি, দুশো পাঁচ টাকা।
মরিচের জাল দুশো পাঁচ টাকা। হ্যাঁ, বুঝতে পারছি। এই দেখেন কত মরিচ, অনেক বড় ভিডিও হয়ে গেল ভাইরা। ভালো থাকবেন সবাই, নামাজ কালাম পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।